খুব প্রয়োজনীয় সংস্কার করে যত দ্রুত সম্ভব নির্বাচন দেব আমরা, আইন উপদেষ্টা। আমরা খুব প্রয়োজনীয় কিছু সংস্কার করে যত দ্রুত সম্ভব নির্বাচন দেব। আমরা শুধু এটা চাই না আগের মতো কোনো ভুয়া নির্বাচন হোক, নির্বাচনে কেউ বিজয়ী হয়ে আগের মতো ভুয়া নির্বাচনের সুযোগ পাক, এটা ছাড়া আমাদের আর কোনো স্বার্থ নেই। আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এসব কথা বলেছেন। মঙ্গলবার দুপুরে সচিবালয়ে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে অন্তর্বর্তীকালীন সরকারের ১০০ দিন, আইন মন্ত্রণালয়ের কৈফিয়ত শীর্ষক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা তুলে ধরেন। ডক্টর আসিফ নজরুল বলেন, তিনি বিশ্বাস করেন অন্তর্বর্তী সরকারের যারা আছেন তাদের অধিকাংশই যত তাড়াতাড়ি সম্ভব নিজের পেশায় ফিরে যেতে আগ্রহী। অন্তর্বর্তী সরকারের মেয়াদ ৪ বছর প্রসঙ্গে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, এ ধরনের কোনো কথা এখন পর্যন্ত হয়নি। আইন উপদেষ্টা বলেন যে কেউ ভিন্নমত পোষণ করতে পারে, কিন্তু এইভাবে রাস্তা বন্ধ করে দেওয়া, সাধারণ মানুষকে ভোগান্তির মধ্যে ফেলা, মানুষকে জিম্মি, অসহনীয় ট্রাফিক জ্যাম সৃষ্টি করে আন্দোলনকারীরা এসব যদি অব্যাহত রাখে, আমি মনে করি সাধারণ মানুষের পক্ষ থেকে প্রতিরোধ গড়ে তোলা উচিত। আপনি আন্দোলন করবেন, কিন্তু সাধারণ মানুষকে জিম্মি করতে পারেন না। কালকে ট্রেনে ইট মেরে নারী শিশুকে আহত করা হয়েছে, এটা কী ধরনের আন্দোলন? তিনি আরও বলেন, আপনি রাতারাতি কলেজকে বিশ্ববিদ্যালয় বানিয়ে দিতে বলবেন, আপনি বলবেন এইচএসসি পরীক্ষা দেব না, আমার পরীক্ষার রেজাল্ট বদলে দিতে হবে। একটু কঠোর পদক্ষেপ নিলে সবাই সমালোচনা করবে। আমার ধারণা এই ধরনের হয়রানিমূলক জিম্মিমূলক আন্দোলনের বিপক্ষে সাধারণ জনমত অত্যন্ত শক্তিশালী হয়ে উঠছে।